সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হলো শাকিবের গোয়েন্দা লুক। মুখ ভর্তি আধা পাকা দাড়ি, চোখে সানগ্লাস এবং মাথার চুলগুলো সাদা। পূর্বে shakib Khan কে এমন অসাধারণ লুকে কখনো দেখা যায়নি। ধারণা করা হচ্ছে শাকিবের আসন্ন সিনেমা সোলজারে এমন একটি গোয়েন্দা লুকে তার দেখা মিলবে। যদিও এটি এআই দ্বারা মেকিং করা, তবু লুকটি নিয়ে প্রশংসা না করে পারলাম না। কেননা আমার পার্সোনালি ওপিনিয়ন, shakib Khan কে এরকম একটি লুকে সিনেমায় দেখতে চাই। তাছাড়া এই মতবাদ শুধু আমার একার নয়, প্রতিটা শাকিব ভক্তদের। সোলজার নিয়ে দর্শকদের মনে অলরেডি অনেক প্রত্যাশা বিরাজমান, তা কতটুকু পূরণ করতে পারবে এটা বোঝা যাবে ট্রেইলার মুক্তির পর। যেহেতু এটি কোনো বড় উৎসব ছাড়াই মুক্তির পরিকল্পনা আছে, সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে সোলজারের বাজেট অনেক কম হবে। সে যাই হোক, বাজেট কম এটা কোনো ম্যাটার করে না। সিনেমার গল্প যদি স্ট্রং হয় তাহলে অবশ্যই ব্লকবাস্টার হবে।